হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। সবাইকে স্বাগত জানাচ্ছি ssc math বইয়ের 3.2 এই অধ্যায়ের পার্ট 20-তে। আজকের পর্বে আমরা দেখব 17 নম্বর অঙ্কটা, যেটা এই অধ্যায়ের অনুশীলনের একদম শেষ অঙ্ক। এটা একটা সৃজনশীল। কি দিছে দেখো, x minus 1 by x equal root over 3। এই মানটা তোমার কাছে দেওয়া আছে, দিয়ে বলছে ক নাম্বারে প্রমাণ করো যে x square minus root 3x equal 1, x square minus root 3x equal 1। তাহলে চলো আমরা শুরু করি। সমাধান। ক নাম্বারে দেখো, প্রথমে আমরা লিখি কি দেওয়া আছে। দেওয়া আছে x minus 1 by x equal root over 3, এই জিনিসটা দেওয়া আছে। আচ্ছা, এখন আমরা যদি এখানে লসাগু নেই তাহলে কত লসাগু নেওয়া যায়? একটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু x এর নিচে কিছু নাই। তো x এর নিচে যেহেতু কিছু নাই, আমরা মনে মনে কত চিন্তা করতে পারি? x এর নিচে মনে মনে 1 চিন্তা করতে পারি, তাই না? 1 চিন্তা করতে পারি। এখন লসাগু কিন্তু ভগ্নাংশের হর থেকে নেওয়া লাগে। তাহলে এখানে হর হিসাবে আছে কত? 1, আর এখানে হর হিসাবে আছে কত? x। তাহলে x আর 1 এর লসাগু, তো x আর 1 এর লসাগু কত? x আর 1 এর লসাগু কিন্তু x, তাই না? এই যে দেখো x আর এই যে নিচে যে 1 আছিল, দুইটা লসাগু কত? x। এরপরে যেন লসাগুর নিয়ম কি ছিল? লসাগুর নিয়ম অনুযায়ী ছিল এই যে যেহেতু যার যদি কোনো কিছুর নিচে কোনো কিছু না থাকে, মানে কোনো একটা পদের হরে যদি কিছু না থাকে, তাহলে লসাগু দিয়া ওই পদটারে সরাসরি গুণ। আমরা হয়তো এগুলো আগেও বুঝাইছি, তারপর আবার বলে দিই। তুমি যখন লসাগু নিছো তখন যেই পদের নিচে কোনো কিছু নাই, মানে হরে কিছু নাই, তখন তুমি কি করবা? লসাগু দিয়া ওই পদটারে সরাসরি গুণ দিবা। তাহলে x হচ্ছে আমাদের লসাগু, তো x দিয়ে যদি আমি এই পদকে সরাসরি গুণ দিই তাহলে কত হইতেছে? এই যে x square হইতেছে, তাই না? আচ্ছা, তারপরে কি আছে? মাইনাস। এখন এই পদে তো হরে কিছু আছে, তো এরপরের নিয়মটা কি? নিয়ম হচ্ছে যে হরকে হর দিয়ে লসাগুকে কি করতে হবে? ভাগ দিতে হবে। তার মানে এই x দিয়া এই x কে ভাগ, এই x দিয়া এই x কে কি করতে হবে? ভাগ দিতে হবে। বিষয়টা হচ্ছে এরকম যে এই যে x দিয়ে আমাদের লসাগুর যে xটা আছে, লসাগুর x কোনটা? এই যেটা না, এই যে এটারে ভাগ। এখন x দিয়ে যদি x কে ভাগ দেওয়া হয় তাহলে মান কত হয়? 1, এবং ভাগফল দিয়ে আবার উপরেরটাকে গুণ। তাহলে এই যে এখানে যে 1 আসতেছে, এই 1 দিয়ে আবার উপরের লবকে কি করতে হবে? গুণ দিতে হবে। তাহলে 1 দিয়ে যদি 1কে গুণ দেওয়া হয় তাহলে আমরা কত পাইতেছি? আমরা 1 পাইতেছি, ঠিক আছে? যারা লসাগু বুঝো তাদের জন্য এটা তো 2 সেকেন্ডের বিষয়, বাট যারা না বুঝো তাদের জন্য একদম ভাঙায় ভাঙায় বললাম। এবার চলো আমাদের ডান পাশে গিয়েছে, ডান পাশে আছে রুট ওভার 3। আচ্ছা, এবার একটু তাকাও, তোমার এখানে যে এক্স আছে, এই এক্সটা কি সম্পর্কে আছে? ভাগ সম্পর্কে আছে। তো ভাগকে যদি আমরা সমান সমানের অপর পাশে নিয়ে যাই তাহলে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। তাহলে এই যে দেখো এদিকে থাকতেছে এক্স স্কোয়ার মাইনাস 1, আর এদিকের এক্স কে আমরা ধরে সমান সমানের ওই পাশে নিয়ে গেলাম, তাহলে কি হইতেছে? রুট ওভার 3 ইন্টু এক্স, এই যে রুট ওভার 3 ইন্টু এক্স, ঠিক আছে? অনেকে ভুলবশত এরকম লিখে ফেলে বা তাড়াহুড়া করে এরকম লিখে ফেলে রুট ওভার 3x। এই কাজটা কিন্তু করা যাবে না। এটার মানে হচ্ছে 3 এর উপরে রুট ওভার আছে, এক্স এর উপরে রুট ওভারটা নাই। বাট তুমি যদি এরকম লেখো তখন বোঝা যাবে যে এক্স এর উপর রুট ওভার আছে, 3 এর উপরেও রুট ওভার আছে। তো এরকমটা লেখা যাবে না। এখন খেয়াল করো, আমরা যদি একটু প্রশ্নের দিকে তাকাই, আমাদেরকে কি প্রমাণ করতে বলছে? এক্স স্কোয়ারের সাথে কিন্তু রুট ওভার 3x আছে, মানে এক্স স্কোয়ার এবং রুট ওভার 3x সমান সমানের একই পাশে, বাট আমাদের এখানে এক্স স্কোয়ার আর রুট ওভার 3x আছে সমান সমানের দুটো আলাদা আলাদা পাশে, তাই না? আচ্ছা, আবার এইদিকে যদি 1 রে খেয়াল করো, 1 কিন্তু আছে সমান সমানের ডান দিকে, বাট আমাদের এখানে 1 আছে সমান সমানের বাম পাশে। তো আমরা জাস্ট এই জায়গাটাও মিলাই দিলেই চলতেছে। তাহলে এই কারণে আমরা কি করব, আমরা এই যে এক্স স্কোয়ার তো লিখলাম, এই যে রুট ওভার 3x, root over 3x এর সামনে কি চিহ্ন আছে? যেহেতু কোনো চিহ্ন নাই তার মানে প্লাসের। এবার রুট ওভার 3x কে সমান সমান এই পাশে নিয়ে আসবো, মাইনাসের রুট ওভার 3x হয়ে যাবে, প্লাসের রুট 3x সমান সমানের এই পাশে আসছে, মাইনাসের রয়ে গেছে। এই যে সমান সমান দিয়ে দিলাম। এই যে 1, 1 কিসের, প্লাসের না মাইনাসের? 1টা কিন্তু মাইনাসের। তো এদিকের মাইনাসের 1 যদি আমি সমান সমানের পাশে নেই তাহলে কিন্তু প্লাসের 1 হয়ে যেতেছে। এবার তুমি একটু তাকাও এখানে, দেখো কি হয়ে গেছে, আমাদের কাছে যেটা প্রমাণ করতে চাইছিল সেটা আমরা প্রমাণ করতে পারছি। তো এবার আমরা কি লিখে দিব? প্রমাণিত। এই যে বুঝতে পারছো? আশা করি বোঝা গেছে। এরপর যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা। ওকে, চলো এবার আমরা পার্ট 2 না, মানে খ নাম্বার অঙ্কে ফিরে যাই। দেখো খ নাম্বার অঙ্কটাতে কি বলছে, প্রমাণ করো যে 23 into x square plus 1 by x square, এটা হচ্ছে বাম পক্ষ। ডান পক্ষে কি আছে? 5 into x to the power 4 plus 1 by x to the power 4। তার মানে এই x square plus 1 by x square আর হচ্ছে x to the power 4 plus 1 by x to the power 4, এই দুইটার মান আমাকে শুরুতে বের করতে হবে। যদি এই দুইটার মান বের করে ফেলতে পারি তাহলে কিন্তু আমি প্রমাণ করতে পারবো বাম পক্ষ আর ডান পক্ষ সমান কিনা, তাই না? চলো এবার দেখি। এখানে খ নাম্বার শুরু করি। আমাদের কাছে কি দেওয়া আছে? X minus 1 by x equal root over 3, x minus 1 by x equal root over 3। But আমার দরকার কাকে? X square plus 1 by x স্কোয়ারকে। এখন দেখো এই জিনিসটা তুমি দুইভাবে বাই করতে পারো। তোমার কাছে x square x plus 1 by x এর মান দেওয়া থাকুক অথবা x plus 1 by x এর মান দেওয়া থাকুক, মানে প্লাস একটার মান দেওয়া থাকুক বা মাইনাসের মান দেওয়া থাকুক, যেটাই দেওয়া থাকুক, তোমার কাছে এই জায়গাতে যদি প্লাস চায় আর পাওয়ার যদি স্কোয়ার থাকে, এই জায়গাতে যদি প্লাস চায় পাওয়ার যদি 4 থাকে, তাহলে মানে এখানে যদি প্লাস থাকে আর কি, তাহলে তুমি দুইটা পদ্ধতিতে করতে পারো। আমি দুইটা পদ্ধতির কথা বলি। এক, তুমি যদি এটারে দুইবার স্কোয়ার করো, এটা যদি তুমি একবার স্কোয়ার করো তাহলে এই মানটা পাইবা, আর এটা যদি তুমি দুইবার স্কোয়ার করো তাহলে তুমি এই মানটা পাইবা। ঠিক আছে, এটা হচ্ছে একটা পদ্ধতি। আরেকটা হচ্ছে তুমি ডিরেক্ট এটা লেখো, এটা লিখে এটা যে সূত্র আছে সূত্রতে ফালায় দাও, তাহলেই হয়ে যাবে। আমি সূত্র দিয়ে করতেছি, দেখো কিভাবে করবা। এখানে কত? X square plus 1 by x square, এই যে x square plus 1 by x square. তাহলে আমি যদি a square plus b square চিন্তা করি, a square plus b square চিন্তা করি, তাহলে এখানে বি কত? বি হচ্ছে 1 বাই এক্স, বি হচ্ছে 1 বাই এক্স, এই যে এটা হচ্ছে বি। তাহলে a plus b square, a square plus b square. এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে কি জানো সূত্র আছে না, একটু লিখে দেখাই। এই যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র আছে, একটা হচ্ছে a plus b whole square, ভিতরে প্লাস থাকলে বাইরে মাইনাস 2ab। আমরা কিন্তু এই সূত্রগুলা মনে রাখার টেকনিক শিখাইছি। আচ্ছা, আর এখানে কি a minus b whole square, ভিতরে মাইনাস আছে বাইরে প্লাস 2ab। এই সূত্রগুলা মনে রাখার টেকনিক, ডিরেক্ট মুখস্থ না করে মনে রাখার টেকনিক কিন্তু আমরা 3.1-এ প্রথম ভিডিওতে শিখেছি, তাই না? আচ্ছা, তো এখন দেখো তুমি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র এটাও লিখতে পারো, এটাও লিখতে পারো। এখন প্রশ্ন হচ্ছে ভাই আমি এইটা লিখবাম না এটা লিখবাম? আচ্ছা, তো কোনটা তুমি লিখবা? তুমি দেখো যদি তুমি এই সূত্রটা লেখো তাহলে তোমার কাছে এ প্লাস বি এর মান থাকা দরকার, বাট আমাদের কাছে কিন্তু এ মাইনাস বি এর মান আছে। তার মানে আমি যদি এই সূত্রটা লিখি তাহলে আমাদের জন্য বেশি সুবিধা। বুঝা গেছে? এটা ইউজ করতে গেলে তোমার এ প্লাস বির মান লাগবে, বাট তোমার কাছে তো এ প্লাস বির মান দেওয়া নাই, তোমার কাছে দেওয়া আছে এ মাইনাস বির মান তোমার কাছে দেওয়া আছে। এই কারণে তুমি এই সূত্রটা প্রয়োগ না করে এটা প্রয়োগ করবা। তাহলে এটা যদি আমি প্রয়োগ করি কত? A minus B whole square. এই যে দেখো এ কত? এ কিন্তু তোমার এখানে এক্স, এই যে এ মাইনাস বি কত? বি হচ্ছে ওয়ান বাই এক্স, এই যে one by x, A minus B, তারপরে কি আছে? A minus B whole square, এই যে A minus B whole square, ভিতরে মাইনাস আছে বাইরে প্লাস, আর হচ্ছে টু, এই যে এ আর কত বি, এই যে টু এ বি, বুঝা গেছে? আচ্ছা, তারপরে আমরা কি জানি? আমরা জানি যে এই যে যেহেতু এখানে নিচের এক্স আর পাশের এক্স গুণ আকারে আছে, তো এই দুজন কি যাবে? কাটা যাবে, নিচে আর হচ্ছে পাশে। তা এটার এটার মধ্যে সম্পর্ক কিসের? ভাগের। তো যেহেতু ভাগের সম্পর্ক, এই কারণে এক্স আর এক্স কি করতে পারে? কাটা যেতে পারে। মনে রাখবা নিচেরটা আর পাশেরটার মধ্যে সম্পর্ক হয় ভাগের, নিচে এবং পাশে মাঝখানে যদি গুণ চিহ্ন থাকে তাহলে এই দুটোর মধ্যে সম্পর্ক কিসের? ভাগের। আর যেহেতু ভাগের এই কারণে এই দুটো কাটা যাবে। ওকে, তো এবার দেখো x minus one by x, x minus one by x এর মান তো তোমার কাছে আছেই, এবার মানটা তুমি বসায় দাও। কত মান হচ্ছে রুট ওভার থ্রি, এই যে রুট ওভার থ্রি দিলাম বসায়, তো এতটুকুর মান হচ্ছে রুট ওভার থ্রি। আর তোমার এখানে কি ছিল? ছিল স্কোয়ার, এই যে স্কোয়ার দিলাম বসায়, প্লাসের প্লাস, আর এই যে এখানে আছে কত? টু, সরি এই যে টু। এখন দেখো রোটে স্কোয়ারে কাটা যায়, জানি না আমরা? হ্যাঁ, ডিরেক্ট বলা যায় না যদিও, বাট এটা আমরা মনে মনে এরকম করতে পারি যে রোটে স্কোয়ারে কাটা, তাহলে থাকতেছে কত? থাকতেছে হচ্ছে থ্রি প্লাস কত? টু। তাহলে থ্রি আর টু এ কত হয়? থ্রি আর টু এ হচ্ছে ফাইভ। তার মানে আমরা x square plus one by x স্কোয়ারের মান কত পাইলাম? ফাইভ পাইলাম। বুঝা গেছে? ওকে, তো এই পার্টের মান আমরা বাই করছি। এবার কার মান বাই করব? X to the power four plus one by x to the power four এর মান আমরা বাইর করব। চলো বের করি। কার মান জানো? এই যে x to the power four plus one by x to the power four. আচ্ছা, আবার লিখি, সরেয়া বয়াকার বা র, আবার। আচ্ছা, কার মান দরকার? X to the power 4 plus 1 by x to the power 4। তো এই ক্ষেত্রে আমরা কি করব? আমরা যেহেতু ডিরেক্ট এরকম সূত্র কোনো সূত্র আমরা জানি না, তাহলে x square whole square plus 1 by x square whole square এইভাবে লিখতে পারি না? X square whole square plus এটারে যদি ভাঙাই 1 by x square whole square, তাহলে 2 দুগুণে 4, 2 দুগুণে 4 হইতেছে, তাই না? আচ্ছা, তো এবার কি করা যায়? এবার কিন্তু এই যে ব্র্যাকেটের ভেতরে এটা হচ্ছে আমার এ প্লাস ব্র্যাকেটের ভেতরে এটা হচ্ছে আমার বি, তাই না? আচ্ছা, তার মানে আমার কাছে a square plus b square এই জিনিসটা আসতেছে আমার কাছে। তাহলে আবারও আমি চাইলে সূত্রটা প্রয়োগ করতে পারি। এখানে যেমন a square plus b square সূত্র প্রয়োগ করছিলাম, এখানেও a square plus b square সূত্র প্রয়োগ করতে পারি। তাহলে এখানে আবার সেম কোয়েশ্চেনটা আসে যে ভাই একটু আগে কিন্তু আমরা এখানে দুইটা সূত্র দেখছিলাম, তাই না? দুইটা সূত্র দেখছিলাম, এবার আমরা কোনটা প্রয়োগ করব? এখন যদি তুমি এই যে a plus b whole square minus 2ab সূত্রটা প্রয়োগ করো, তাহলে কিন্তু কোনো সমস্যা নাই, কারণ এবার এ প্লাস বি বলতে যেটা আসতেছে এটার মান কিন্তু তোমার কাছে আছে। কিভাবে আছে দেখো, আমি একটু লিখে দেখাই, তাহলে তোমার কাছে জিনিসটা ক্লিয়ার হবে। এ কত? এখন এ কিন্তু এক্স স্কোয়ার হচ্ছে এ প্লাস বি কত? 1 বাই এক্স স্কোয়ার। তাহলে এ প্লাস বি এই যে whole square, a plus b whole square, এই যে এ প্লাস এই যে b whole square, a plus b whole square, ভিতরে প্লাস আছে বাইরে মাইনাস 2ab, এই যে দেখো। তো এখন কি বলা যায়, এই যে দেখো আমি যেহেতু এবার প্লাসেরটা প্রয়োগ করছি, দেখো আমার কাছে কিন্তু প্লাসের এই মানটা এখানেই আছে, কই জানো? এই যে দেখো আছে, এটার মান কত? 5, আমরা একটু আগে বের করছি, তাই না? তো এই কারণে আমরা এখানে প্লাসের সূত্রটাও প্রয়োগ করতে পারি। তো এটার মান আমরা কত পাইছি? এটার মান আমরা এখানে 5 পাইছি। তুমি যদি চাও তো এখানে একটু এক নং সমীকরণ ধরে নিতে পারো, না ধরলে কোনো সমস্যা নাই, বাট এই যে ধরো এখানে আমি লিখলাম, তাহলে এটার মান কত? এটার মান হচ্ছে 5, আর স্কোয়ার বসায় দিলাম মাইনাস 2। আর একটু আগে আমরা কি বলছিলাম যে ভগ্নাংশের নিচেরটা আর গুণ সম্পর্কে যেটা পাশে আছে এটা, এই দুটোর মধ্যে সম্পর্ক কিসের হয়? ভাগের হয়। তাহলে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কি যেতেছে? কাটাকাটি যেতেছে। তাহলে এখানে কিন্তু আর কিছুই থাকতেছে না, 2 ইন্টু 1 2 একে 2 থাকতেছে, এই যে 2 ইন্টু 1 2 একে 2। তো এবার 5কে যদি আমরা স্কোয়ার করি, 5 স্কোয়ারের মান কত? 5 স্কোয়ারের মান হচ্ছে 25 মাইনাস 2। তো 25 থেকে যদি আমরা 2 বিয়োগ দিই তাহলে আসতেছে কত? 23। এইবার তাকায়া দেখো তোমার কাছে x square plus 1 by x square মানে এই পার্টের মানও আছে, আবার এই পার্টের মান আছে। তাহলে এবার বাম পক্ষ ডান পক্ষ লিখলেই হয়ে যেতেছে। চলো আমরা এই পাশে এসে বাম পক্ষ ডান পক্ষ লিখা অঙ্কটা সমাধান করে ফেলি। এই যে বাম পক্ষ, বাম পক্ষ, তাহলে বাম পক্ষ কি যেন ছিল? 23 into 23 into x square plus 1 by x square, তাই না? আচ্ছা, তাহলে এই যে 23 আর x square plus 1 by x স্কোয়ারের মান কত? X square plus 1 by x স্কোয়ারের মান হচ্ছে 5। তো এবার 23 into 5, 23 into 5 এর মান কত হচ্ছে? 115, 115। এই যে তাহলে আমার বাম পক্ষের মান কত আসছে? বাম পক্ষের মান আসছে হচ্ছে 115। এবার আমি যদি ডান পক্ষ তো সেম মান বাই করতে পারি তাহলে তো হয়। চলো ডান পক্ষতে দেখি কি আসে। ডান পক্ষ, ডান পক্ষে কি আছে? 5 into x to the power 4, 5 into x to the power 4 plus 1 by x to the power 4। এই যে 5 এর 5 বসাইলা, x to the power 4 into 1 by x to the power 4 এর মান কত? 23। এই যে 23 পাইছো। তো এবার 5 ইন্টু 23 এর মান কত? এই যে 115। তাহলে আমার বাম পক্ষেও আসছে 115, ডান পক্ষে 100 আসছে কত? 115। তাহলে আমরা বলতে পারি বাম পক্ষ আর ডান পক্ষ সমান। তুমি লিখবে সুতরাং বাম পক্ষ সমান সমান ডান পক্ষ। কি করতে বলছে? প্রমাণ করতে বলে না? এই যে যেহেতু প্রমাণ করতে বলছে তাহলে আমরা এখানে লিখতে পারি প্রুভড, PROVED। বোঝা গেছে? কিছু না, just x square plus 1 x স্কোয়ারের মান বাই করছো, x to the power 4 plus 1 by x to the power 4 এর মান বাই করছো, শেষ। বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো। এরপর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। চলো এবার আমরা গ নাম্বার অঙ্কতে ফিরে যাই। দেখো গ নাম্বার অঙ্কটাতে কি বলছে? গ নাম্বারে বলছে x to the power 6 plus 1 by x to the power 6 এর মান নির্ণয় করো। চলো আমরা একটা একটু লিখি, তারপরে দেখি কি বলে। গ number x to the power 6 plus 1 by x to the power 6। আচ্ছা, তো এইটারে তুমি চাইলে দুইভাবে ভাঙাইতে পারো। X to the power 6 R 1 by x to the power 6, এটারে দুইভাবে ভাঙানো যায়। এই যে দেখো, এটা তুমি চাইলে x square whole cube plus 1 by x square whole cube এভাবে ভাঙাইতে পারো। তুমি যদি এভাবে ভাঙাও তাহলে তোমার কাছে এ কিউব, এই যে এ কিউব প্লাস বি কিউবের সূত্র পড়বো। আচ্ছা, এই গেল একটা। আরেকটা হচ্ছে তুমি যদি এক্স আচ্ছা, আরেকটা লাইন আমি একটু লিখে দিই। তুমি যদি এ কিউব প্লাস বি কিউবের সূত্রতে ফালাও তাহলে কি হয়, এই যে a plus b whole cube minus 3ab into a plus b, আশা করি জানো। তার মানে তোমার কাছে এরকম একটা মান আসতেছে। আর তুমি যদি আরেকটা পদ্ধতিতে ভাঙাও, সেটা হচ্ছে x cube whole square plus one by x cube whole square, এইভাবে যদি ভাঙাও। আচ্ছা একটু বলি, অনেকে আবার এই প্রশ্নটা আসতে পারে যে ভাই এটা ভাঙাইছেন কেমন, এটা তো বুঝি নাই। দেখো আমরা কি জানি, পাওয়ারে পাওয়ারে কি হয়, গুণ হয়। তাহলে এই যে দেখো 3 দুগুণে 6, 3 দুগুণে 6, বোঝা গেছে? আচ্ছা আবার সেম ভাবে 3 দুগুণে 6, 3 দুগুণে 6, বাট এখানে 2 ভেতরে 3 বাইরে, এখানে 3 ভেতরে 2 হচ্ছে বাইরে। তুমি যদি এইটাতে ফালাও তাহলে তোমার কাছে সূত্র পড়বে হচ্ছে a square plus b square. তো a square plus b square সূত্রতে কি আসে, ধরো তুমি লেখলা a plus b whole square পরে মাইনাস 2ab, অথবা a minus b whole square plus 2ab, ঠিক আছে? তো তুমি এবার একটু খেয়াল করো, তুমি যদি প্রথমভাবে ভাঙাও তাহলে তোমার কাছে আসতেছে হচ্ছে এই জিনিসটা, আর তুমি যদি দ্বিতীয়ভাবে ভাঙাও তাহলে তোমার কাছে এইটা অথবা এইটা আসতেছে। তুমি নিচের পদ্ধতিতে একটু খেয়াল করো, নিচের পদ্ধতিতে যে দেখছে x cube plus one by x cube, x cube plus one by x কিউবের মান কিন্তু আমরা কোথাও বাই করি নাই। তার মানে আমি যদি এই পদ্ধতিতে যাই তাহলে আগে x cube plus one by x cube অথবা x cube minus one by x cube, এই দুইটা থেকে যে কোনো একটা মান আগে আমার বাই করতে হইব, তারপর হচ্ছে দ্বিতীয় পদ্ধতিতে যাইতে হইব। বাট আমরা যদি প্রথম পদ্ধতিতে একটু খেয়াল করি, দেখো এই পদ্ধতিতে আসছে কত, x square plus one by x square. তুমি একটু মনে করে দেখো, খ নাম্বার সলভ করতে গিয়ে তুমি কিন্তু x square plus one by x স্কোয়ারের মান বের করছিলা, ঠিক আছে? যদি তোমার কাছে কোনো মানই না থাকতো, এইটা এইটা এটা তিনটার মধ্যে কোনো মানই বের করা না থাকতো, তুমি এই পদ্ধতি করো বা দ্বিতীয় পদ্ধতিতে ভাঙাও, তোমার ইচ্ছা, কোনো সমস্যা নেই। বাট যেহেতু আমাদের কাছে অলরেডি এই মানটা আছে, তাহলে আমরা কি কারণে যাবো এইখানে নতুন করে মান বাই করার জন্য, বুঝতে পারছো? সেই হেতু এই অঙ্ক অনুযায়ী আমরা প্রথম পদ্ধতিতে যাইতেছি। প্রথম পদ্ধতিতে যদি যাই তাহলে এই যে তুমি কিভাবে ভাঙাইতেছো, যে ভেতরে দিতেছো স্কোয়ার, বাইরে দিতেছো কিউব। এই যে x square whole cube plus one by x square whole cube, তাহলে a cube plus b cube, a cube plus b cube, তাহলে এ কিউব প্লাস বি কিউবের মান কি হইতেছে, a plus B whole cube, সূত্র তো জানি নাকি? A plus B whole cube, A কিন্তু সবটা, এই যে ব্র্যাকেটের ভিতর শব্দ হচ্ছে এ, এই যে এ প্লাস ব্র্যাকেটের ভিতর শব্দ হচ্ছে B, A plus B whole cube, ভিতরে প্লাস থাকলে মাইনাস, তারপর হচ্ছে 3ab, 3ab into কত? ইন্টু হচ্ছে এ প্লাস বি, এই যে এ প্লাস এই যে বি, বুঝা গেছে? এখন এই x square plus one by x স্কোয়ারের মান কিন্তু তুমি খ নাম্বারে বাই করছো, খতে কত পাইছিলা তুমি? কিন্তু খতে পাইছিলা এটার মান হচ্ছে 5। তুমি শুরুতে একটু লিখে দিবা যে ক হতে পাই, এই যে শুরুতে লিখবা, এই যে গ নাম্বার শুরু করার আগে লিখে দিবা এখানে যে সরি খ হতে পেয়েছিলাম, কি পাইছিলা? X square plus one by x square সমান সমান 5। এই জিনিসটা আগেই লিখা দিবা, x square plus one by x স্কোয়ারের মান যে 5, এটা তুমি খ হতে পাইছো, এটা লিখে দিবা। এবার যদি এখানে মানটা বসাই দিই তাহলে কিন্তু হয়ে যেতেছে। আমরা এখানে মান বসাই, এই যে মান কত? 5। X square plus one x স্কোয়ারের মান হচ্ছে 5, এই যে কিউব, কিউবটা দিয়ে দিতে হবে, মাইনাসে মাইনাস। তো আমরা কিন্তু আগেও করছি, এই যে এইটা এটা কিন্তু কাটা যাবে, এই যে এটা এটা কাটা গেল, থাকতেছে কত? থাকতেছে হচ্ছে 3 ইন্টু এটার মান কত? এটার মান হচ্ছে 5। এই যে তাহলে 5 কিউব, 5 কিউবের মান কত? 5 কিউবের মান হচ্ছে 125। তাহলে এই যে 1 2 5 মাইনাস 3 5 15, তাহলে 125 থেকে যদি 15 বিয়োগ দেওয়া হয় তাহলে মান কত আসতেছে? 1 1 0, 110। আর এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের আনসার। অনেক ইজি না? অনেক ইজি। তুমি যদি এই পদ্ধতিতে করতা তাহলে তোমার আগে কি করতে হতো, x cube plus one by x cube অথবা x cube minus one by x cube, যে কোনো একটা মান আগে বাই করতে হতো, তারপরে সে অঙ্কটা করতে হতো। বাট আমরা তো আগেই খ নাম্বারে একটা মান বাই করে রাখছি, এই কারণে আমরা প্রথম পদ্ধতিতে গেছি, গিয়া এই অঙ্কটা অনেক ইজিতেই করে ফেলছি। আশা করি বুঝতে পারছো। তারপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। ঠিক আছে, দেখা হচ্ছে আগামী পর্বে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। টাটা।